হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আড়ং কটন যে বুটিক্সের ড্রেসগুলো রয়েছে নিয়ে চলে আসলাম Billal Enterprise থেকে। না নিলেই মিস করবেন। এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে, নিবেন আর পরবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ মেকিং করা। সাইজগুলো হচ্ছে 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 36 থেকে 46 সাইজ হবে। এটা হচ্ছে নেকের পোর্শনটা, অনেক সুন্দর হচ্ছে, গর্জিয়াস একটা লুক থাকবে গলার ডিজাইনটাতে। স্লিভের পার্টটা সুন্দর, এগুলো যে কোনো পার্টি অনুষ্ঠানেও পরতে পারবেন। তারপর এখানে কিন্তু হচ্ছে বাটনগুলো রয়েছে। শিলির কোয়ালিটিগুলো হচ্ছে না বললেই হয় না, ডবল পার্টি শিলি করা রয়েছে। একেবারে আড়ং কটনের মধ্যে এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে পাইকারি দামে। এটা হচ্ছে দোপাট্টা, সুপার দুপার দোপাট্টা, টার্সেলগুলো লাগানো রয়েছে। সুন্দর ড্রেসের সাথে কিন্তু অনেক ভালো লাগবে। যখন ড্রেসটা পরবেন তখন কিন্তু ড্রেসের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। এত সুন্দর ড্রেসের প্রাইসটা শুনলেই তো অবাক হয়ে যাবেন। তারপর এই কালারটা সুপার দুপার একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ফুল বডিতে কাজ করা। এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে কাজ, ডিজাইন কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। প্যান্টটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ এলাস্টিক করা চলে আসবে, এলাস্টিক করা সুপার হিট ফ্রি সাইজের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা, না নিলেই মিস করবেন। অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে আপনি ড্রেসগুলো হচ্ছে নিতে পারবেন। প্রাইসটা বলে দেবো, ফুল ভিডিওটা দেখার সাথে সাথে প্রাইসটা বলে দেবো। তারপর এটাও সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্টলি হবে। আসলে ড্রেসটা যখন হাতে পাবেন, এটা হচ্ছে প্যান্টটা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা। কালারটা কম্বিনেশনটা সম্পূর্ণ ডিফারেন্ট। আশা করি অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে বসে বসে দেখবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসাধারণ। এক কথা হচ্ছে বুটিক্সের ড্রেস মানে হচ্ছে রেডিমেড যে আড়ং কটনের বুটিক্সের ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখে ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস হতে পারে। ফাইনালি কালার কম্বিনেশনগুলো দেখেন, সুতার কাজগুলো দেখেন, রেড মেরুন লাল মেরুন কম্বিনেশনটা চলে আসবে।
এটার সাথে রেড কোনটা হবে?
সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন, না নিলে মিস করবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য Billal Enterprise এর পক্ষ থেকে মাত্র মাত্র 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে সুপার দুপার কালার, এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার কম্বিনেশন ডিজাইন। একেবারে এখানেও দেখেন মাশাআল্লাহ অসাধারণ ড্রেস দেখে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। ম্যাকিং করা ড্রেস নিবেন আর পরবেন।
প্যান্টটা অনেক সুন্দর হবে, সাথে এলাস্টিক
প্যান্টটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে দোপাট্টাটা রয়েছে। এটাও কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে। নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করা চলে আসবে।
অল ওভার কাজ করা থাকবে, সব এমব্রয়ডারি কাজ।
এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, গলার মাঝে সিম্পলের মধ্যে কাজ করা। এখানেও কিন্তু হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ। ফাইনালি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, টার্সেল করা রয়েছে। এটা ডিজাইনটা দেখেন, নেকের পোর্শনটা, ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। তারপর হচ্ছে এখানেও ডিজাইনটা দেখেন। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে সুপার দুপার একটা দোপাট্টা চলে আসবে, না নিলে মিস করবেন। এত সুন্দর হচ্ছে ড্রেসটা। প্রাইস কিন্তু হচ্ছে একেবারে কম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে দিয়েছি 1250 টাকায় রেডিমেড আড়ং কটনের বুটিক্সের মাঝে 36 থেকে 46 সাইজ প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা কিন্তু হচ্ছে অলওয়েজ এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি ড্রেসগুলো হচ্ছে পারচেস করতে পারবেন। এই কালারটা হচ্ছে সুপার দুপার। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আমাদের যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে ড্রেসগুলো পেয়ে যাবেন।